গাইস, এখন চলে এসেছি কাংড়াঘাটায় হাতালবাড়ি মরিচঝাঁপির গড়ায়, ঠিক আছে? আর এখন তোমাদের দেখাবো বাঘের জঙ্গল। আর আমি এখানে এসেছিলাম একটু ঘুরতে, তো এখানে সবাই বনে কাঁকড়া ধরতে যায়, সেই নৌকোগুলোও দেখাবো। আর আমাদের বাঘের মামার যে জঙ্গল সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এই হচ্ছে কাঁকড়া ধরার নৌকাগুলো, এইগুলো। আর এটা হলো মরিচঝাঁপির গড়া একদম পুরো, এই যে দেখতে পাচ্ছ। আর এই এইদিকে একটা নদী চলে গেছে, আর এই দিকটা একটা নদী চলে গেছে। আর মাঝখানে যে জঙ্গলটা তোমরা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটাই কিন্তু বাঘ থাকে। এই যে দেখো, এই দূরত্ব, মানে এই যতটা দূরত্ব, যতবার যখন বাঘ পার হয় এইখান থেকে এইটাই কিন্তু পার হয় বেশিরভাগই। আর এই দিকটাও পার হয়, কিন্তু এইটা সবথেকে অনেকটা কাছে, ওই জন্য খুব তাড়াতাড়ি পার হয়। আর যখন ধান পেকে যাওয়ার সময় তখন কিন্তু বেশি বাঘ পার হয় এইখানে। তো দেখতেই পেলে, এটাই হলো বাঘের জঙ্গল, তোমাদের আজকে দেখিয়ে দিলাম। তো বাই, টাটা।